বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, 100 জনকে নিয়োগ দেবে মিনিস্টার গ্রুপ, বেতন 40,000। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আমিও আপনাদের দোয়ায় ভালোই আছি, আলহামদুলিল্লাহ। আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আমি নূর হামিম ডেইলি জব নিউজে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। চলুন আজকের জব সার্কুলারের বিস্তারিত তথ্য জেনে নিই। আর হ্যাঁ, ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করুন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে সাপোর্ট করুন। আপনাদের একটু সাপোর্ট আমাদের আরো ভিডিও বানাতে উৎসাহিত করে। কোনো কাজই ছোট নয়, পরিশ্রম মানুষকে সফলতা এনে দেয়। শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান Minister Hitech Park Limited showroom manager পদে 100 জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 21 জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেড, বিভাগের নাম সেলস অ্যান্ড মার্কেটিং, পদের নাম শোরুম ম্যানেজার, পদসংখ্যা 100 জন। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা, EEE অথবা স্নাতকোত্তর, অভিজ্ঞতা 3 থেকে 5 বছর, বেতন 35,000 থেকে 40,000 টাকা, পদসংখ্যা 100 জন। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন পুরুষ, বয়স 30 থেকে 40 বছর, কর্মস্থল যে কোনো স্থান। আবেদনের নিয়ম, আগ্রহীরা মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেডের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় আবারও বলে দিচ্ছি, 21শে জুন 2024। সূত্র bdjobs.com। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবারও নতুন কোনো জব সার্কুলারের ভিডিও নিয়ে আমি নূর হামিম আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।